গাছের দানে আমরা গাড়ি উড়ে যাইতে হইতে বাজারের মানুষের চলাফেরা করতে খুব অসুবিধা হয়।
ডিস্ট্রিক্ট গাড়ি আইও গাড়ি মারে, মারার পরে এখানে অ্যাক্সিডেন্ট ঘটে।
গাড়িত যেমনে গুতা খাইছে ভাইয়া দুইজন মানুষ বিরাট আহত হয়েছে।
এই গাছের দায় আমরা বহুত দুর্যোগের মাঝে আছি।
যথাযথ কর্তৃপক্ষ একটা ব্যবস্থা নেউকা।
গ্লাস উলাস ভাঙ্গি যায়, মানুষের মাথা উতা ফাটি যায়, এটা খুব অসুবিধা হয়, মানুষে কোনটা লইয়া যাইতে পারে না। গাছ ইচ্ছা সারা সড়কের মাঝখানেও গেছে গিয়ে লাইন দিয়া।
গাছটা সবসময় গাড়ির সাথে ধাক্কা খায় এবং যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই অনতিবিলম্বে গাছটি এখান থেকে অপসারণ না করা হলে যানবাহনের এবং মানুষের অনেক চলাচলে ব্যাঘাত হইব।
বড় বড় গাড়ি ধাক্কা হইয়া ধাক্কা হইয়া গাছের অনেকটা খাল উল গেছে কি, খুবই বিপজ্জনক হয়ে গেছে। দয়া করে যথাযথ কর্তৃপক্ষ একটা ব্যবস্থা নেউকা।
আমরা ইনো রিক্সা চালাই, কোনো বড় বড় গাড়ি আয়, গাছ তো রাস্তার মাঝখানো আসছে। এই গাছের দায় আমরা বহুত দুর্যোগের মাঝে আছি। ডেইলি একটা অ্যাক্সিডেন্ট হয়। ও গাছটা যদি আপনারা কাটাইলি তা মনে হয় আমরা মুরাবাজার বাসি লাগি ভালো হইল না।
এই গাছে বিরাট অসুবিধা করে, যানজট বেশি থাকে, রোডের মাঝখানে এই গাছটা গেছে কি। আমরা দাবি হলো আপনার ও গাছটা কাটানি বেশি, বুঝছেন, আর কোনো দাবি নেই, আমরা ওই গাছটা কাটা হইতো।
আমরা আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার মুরার বাজারে। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন রেন্ট্রি গাছ, মুরার বাজার থেকে মাদ্রাসা বাজার দয়ামীর সড়কের এক তৃতীয়াংশ জায়গা জুড়ে এখানে রয়েছে। এই যে উপরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে অংশটুকু, এই অংশে এখানে প্রায় সময় ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে বিশেষ করে ট্রাক বা অন্যান্য মালবাহী যানবাহন পরিবহন ক্ষেত্রে এখানে বাধা সৃষ্টি হয় এবং অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে। এলাকাবাসী বলেছেন যে এখানে প্রতিদিন আসলে দুর্ঘটনা ঘটে। এটি খুব বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে এবং এখানে যানবাহন এবং পথচারী চলাচলের ক্ষেত্রে মারাত্মক বাধার সৃষ্টি করছে। প্রতিদিন প্রায় এখানে যানজট হচ্ছে এবং দুর্ঘটনাও ঘটছে। এই যে ড্রেনের কাজ হচ্ছে, এই ড্রেনের কাজ সম্পূর্ণ হলে এখানে এই গাছের দ্বারা আরও ঝুঁকি বৃদ্ধি পাবে। পরিবহন শ্রমিক, এলাকাবাসী এবং সাধারণ মানুষের দাবি হচ্ছে এই গাছটি যত দ্রুত সম্ভব এখান থেকে যেন কর্তন করা হয়।
মোরারবাজার বর্তমানে যে নতুন ড্রেন হইতেছে, ড্রেনের পাশে একটি গাছ আছে। এই গাছটা সবসময় গাড়ির সাথে ধাক্কা খায় এবং যে কোনো সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই অনতিবিলম্বে গাছটি এখান থেকে অপসারণ না করা হলে যানবাহনের এবং মানুষের অনেক চলাচলে ব্যাঘাত হইব। বাজারবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাইছি।
এখানেও আমার একটা ফার্মেসি আছে, এরপরে ইনো ডাক্তার বই, এদিকে মাদ্রাসা, স্কুল, কলেজ, ইনো একটা গাছ দেখোকা, গাছ অনেক দুর্ঘটনার কারণ হইয়া দাঁড়াইছে। এই গাছও বড় বড় গাড়ি ধাক্কা হইয়া ধাক্কা হইয়া গাছের অনেক অনেকটা খাল উল গেছে কি। যথাযথ কর্তৃপক্ষ একটা ব্যবস্থা নেউকা, না এমন কালভার্ট হয়। এখন দেখা যায় গাছটা ঠিক মাঝখানো হচ্ছে রাস্তার। এটা একটা বিহিত ব্যবস্থা করা অতি জরুরি।
গাছে বিরাট অসুবিধা করে, যানজট বেশি থাকে, রোডের মাঝখানে এই গাছটা গেছে কি, বুঝছেন।
কিন্তু আমরা মনে করো বিভিন্ন সময় আমরা জানাই বিভিন্ন ক্ষেত্রে যে ও গাছটা কাটার লাগি যে মানুষের বিরাট অসুবিধা চলাফেরা রাস্তাঘাটে, এখানে বাঙ্গা আছিল, এখন রাস্তাত কাজ চলে, বুঝছেন? এগুলা দেখো আপনারা দেখে ওই গাছটা কাটার একটা সুযোগ সুবিধা নৌকা। আমরা দাবি হলো আপনার ও গাছটা কাটানি বেশি, বুঝছেন? আর কোনো দাবি নেই, আমরা ওই গাছটা কাটা হইতো।
এই গাছের দানে আমরা জনগণ চলাফেরা করতে খুব অসুবিধা হয়। গাছের দানে আমরা গাড়ি উড়ে যাইতে হইতে বাজারের মানুষের চলাফেরা করতে খুব অসুবিধা হয়। আমরা চলাফেরা করতে গাড়ি এখন যাইতে সময় এদিকে সাইড লাগাই যাইতে সময় গাড়ির এই গ্লাস উলাস ভাঙ্গি যায়, মানুষের মাথা উতা ফাটি যায়, এটা খুব অসুবিধা হয়, মানুষের কোনটা লইয়া যাইতে পারে না। গাছ ইচ্ছা সারা সড়কের মাঝখানেও গেছে গিয়ে লাইন দিয়া। আপনার দ্রুত গতিতে ঊর্ধ্ব ঊর্ধ্বতন কর্মকর্তারে আমরা বিশেষ করে অনুরোধ জানাই এরকম গাছকে একটা অপসারণ করা লাগে।
ও গাছটা যদি আপনারা কাটাই লিতা মনে হয় আমরা মুরাবাজারের বাসি লাগি ভালো হইল না।
পরিবহন শ্রমিক, এলাকাবাসী এবং সাধারণ মানুষের দাবি হচ্ছে এই গাছটি যত দ্রুত সম্ভব এখান থেকে যেন কর্তন করা হয়।